অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে রবিবার agartala র আইএমএ হাউসে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে কনভেনশনের আয়োজন করা হয়। তাছাড়া আগামী দিন তাদের নিয়মিতকরণের বিষয় নিয়ে এক বৃহত্তর আন্দোলনের উদ্যোগ গ্রহণ করা হবে বলে সংগঠনের আহ্বায়ক অর্থাৎ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান। এদিনের এই কনভেনশনে পুরুষোত্তম রায় বর্মন ছাড়া উপস্থিত ছিলেন কমিটির অন্যতম আহ্বায়ক রতন দেবনাথ সহ কমিটির অন্যান্য সদস্যরা।
ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসানে এখানে রাজ্যভিত্তিক কনভেনশনে মিলিত হয়েছেন। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে বিভিন্ন প্রান্ত থেকে অনিয়মিত কর্মচারীরা এখানে এসেছেন। আমাদের একটাই দাবি, সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ করা সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে এই রাজ্যে ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী আছেন, যারা নিয়মিত কর্মীদের মতো দায় দায়িত্ব পালন করছেন, কিন্তু তারা সামান্য মজুরির ভিত্তিতে কাজ করছেন। তাদের চাকুরি নিয়মিতকরণ করা হয়নি। অনেক অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে চলে গেছেন। এই এই কনভেনশন থেকে যারা মূল দাবি, ত্রিশে জুলাই দু হাজার আঠারো সনে রাজ্য সরকার ভয়ঙ্কর সার্কুলার জারি করেছে, সর্বনাশা সার্কুলার। এই সার্কুলার মূলে এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ভাগ্যকে চিরতরে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। এই এই সার্কুলার দ্বারা রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ প্রকল্প বাতিল করে দিয়েছে। আমাদের দাবি, অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার জন্য রাজ্য সরকারকে প্রকল্প জারি করতে হবে। দু হাজার সাত আট সন থেকে যে স্কিম চালু ছিল, যেই স্কিমে দশ বছর কাজ করলে পরে নিয়মিতকরণ হওয়ার অধিকার হতো, সেই স্কিম এই সরকার গত ত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করেছে। আমরা দাবি করছি এই কনভেনশন থেকে অবিলম্বে এই স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ না করা অবধি তাদের প্রত্যেককে সংবিধানের আদর্শ অনুযায়ী সমকাজে সমবেতন দিতে হবে এবং যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতি।